নমস্কার, K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের K4 কিচেনের আর একটা রন্ধনে বন্ধন। আজকে আমাদের অতিথি হয়ে এসছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার, যিনি আমাদের এখানে আসতে চেয়েছেন কিন্তু অনেক দূর থেকে এসছেন। ইনি এসছেন মল্লিকপুর থেকে, মানে বারুইপুর মল্লিকপুর, সেই রকম আমাদের এটা গড়িয়াতে হয়। ওনারা অনেকটাই দূর থেকে এখানে এসছেন আমাদের এখানে অনুষ্ঠানটায় পার্টিসিপেট করার জন্য, অংশগ্রহণ করার জন্য। তার সঙ্গে আমরা গল্প করব এবং সে একটা দারুণ সুন্দর রান্না বা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। সেই আমাদের আজকের অতিথি, তাকে আমরা ডেকে নেব। আজকে আমাদের অতিথি হচ্ছে জয়ন্তী মিত্র। তা আমরা আজকে ডেকে নিচ্ছি জয়ন্তী মিত্রকে। আজকে আমাদের অতিথি জয়ন্তী মিত্র। জয়ন্তী মিত্র আমাদের কাছে আজকে এসছে, বললামই তো অনেক দূর থেকে এসছে। তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? আচ্ছা, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং আমাকে উনি জানিয়েছিলেন যে উনি এখানে আসতে চান। আপনারাও যদি কেউ আসতে চান, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা ফিল আপ করে আমাদের পাঠালে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। আর ওর সঙ্গে আমরা একটু গল্প করবো, যেরকম আমরা করি, একটু আড্ডা মারবো, তারপর একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তা আড্ডা মারতে মারতে আমাদের, তোমার বাড়ি তো মল্লিকপুরে?
হ্যাঁ।
আচ্ছা, চা আছে, তুমি চা নাও।
একদম।
আর মল্লিকপুর থেকে তুমি এখানে এসছো, তুমি কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, সাবস্ক্রাইব করে তারপরে আমাদের এখান থেকে তোমার কাছে ফোন যায় এবং হ্যাঁ, তারপরে তুমি এখানে এসছো আর কি।
অবশ্যই।
আর তুমি বাড়িতে তোমার কে কে আছে?
মা আর বাবা আছে।
বাবা মা আছে। বাবা কি করেন?
বাবা এখন রিটায়ার করেছেন।
আচ্ছা, বাবা রিটায়ার করেছেন। তুমি কি করো?
আমি একটা এনজিওতে পড়াই।
এনজিওতে পড়াও? মানে কি পড়াও ওখানে? মানে পড়াও মানে কি ওখানে কোনো স্কুল বা কিছু আছে, না তুমি কি পড়াও?
ওখানে তো ক্লাস 10 অব্দি আছে, তো আমি ক্লাস 4 আর 5 কে পড়াই।
আচ্ছা, ওরা ওখানে কি স্কুল না ওরা আলাদা কোনো স্কুলে পড়ে?
না, ওরা গভর্নমেন্ট স্কুলে পড়ে।
আচ্ছা, ওখানে তোমরা মানে টিচিংটা, মানে যেটা প্রাইভেট টিউশন যাকে বলা হয়।
ওরা অ্যাকচুয়ালি ভীষণ গরিব, তো অর্থনৈতিকভাবে যেহেতু পিছিয়ে আছে, আমরা সেই সাপোর্টটা আমরা দিই ওখানে।
বাহ, খুব সুন্দর। তোমাদের মতো এরকম যারা কাজ করে, এই যে যাদের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো, এরকম ইয়ং জেনারেশন যদি এগিয়ে আসে তবে তো তারাও এগিয়ে যেতে পারবে, আমাদের সমাজও এগিয়ে যাবে, তাই তো?
অবশ্যই।
আর সেই ক্ষেত্রে তুমি নিজে এখন কি পড়াশোনা করছো?
আমি এখন মাস্টার ডিগ্রি করছি সোশ্যাল ওয়ার্ক নিয়ে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। এমনি তুমি গ্রাজুয়েশন করে এখন মাস্টার্স করছো, খুব ভালো।
হ্যাঁ।
রান্না করতে ভালোবাসো?
ভীষণ ভালো লাগে।
আচ্ছা, তুমি বলেছিলে তুমি এখন বোধহয় বেকিং বা এই ধরনের কেক কিছু শিখছো।
হ্যাঁ, এখন শিখছি, এখন নতুন নতুন।
শিখে ফেলো, ওটা নিয়েও এখানে আসবে। আর K4 কিচেনে আসার অনুভূতিটা তোমার কেমন, কিরকম লাগছে?
অবশ্যই। মানে আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম এখানে আসবো, ফর্ম ফিল আপ করেছিলাম, তারপর যেদিন আমি ফোন পেলাম, মানে আমি তো বাবা আর মাকে সারাক্ষণ মানে বলে গেছি, জানো তো আমি K4 kitchen থেকে ফোন পেয়েছি। শুধুমাত্র বাবা মাকে না, আমার বন্ধু, আমার রিলেটিভ, মানে যতজন আছে সবাইকেই বলেছি। আর K4 কিচেনকে অবশ্যই বলেছি সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে। আর এখানে আসতে পেরে তো ভীষণ ভালো লাগছে।
Thank you.
তোমাদের মতো তোমাদের সহযোগিতা পেলেই আমরা এগিয়ে যেতে পারবো, আর তোমরাও নিশ্চয়ই আসবে। আর যারা এখানে আসতে চান, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, যে লিঙ্কটা ক্লিক করে আপনারা একটা ফর্ম পাবেন, সেটাকে ফিল আপ করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমাদের এখানকার কেউ না কেউ আপনার সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করে নেবে। আর ও আজকে আপনাদের কাছে তো একটি রান্না দেখাবে। কি রান্না হবে আজকে?
আমি একটা গুজরাটি ডিশ করব, নাম হান্ডভো।
হান্ডভো।
হ্যাঁ,
হান্ডভো মানে খুবই একটা ক্রিটিক্যাল নাম মনে হচ্ছে। যাকে এটা মানে বেসিক্যালি কি এই ডিশটা, আচ্ছা কি দিয়ে তৈরি সেটা আমাদের দর্শকরা পরে যখন ইনগ্রিডিয়েন্টস আসবে তখন দেখে নেবে। বেসিক্যালি এটা কি ধরনের, মানে মেইন ডিশ না এটা স্ন্যাক্স বাই ধরনের?
সে টাইপের।
এটা স্ন্যাক্স টাইপের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা এটা তুমি আজকে করবে। আর ও কিন্তু খুব ভালো কবিতা লেখে, নিজে কবিতা লেখে। তা ও আজকে একটা কবিতা বলে মানে বলবে আপনাদের কাছে, কিন্তু সেটা স্বরচিত নয়। স্বরচিত কবিতা নিয়ে কোনো একদিন আবার এসে আপনাদের শোনাবে। আজকে ও আমাকে বলেছে সুনীল গাঙ্গুলির একটা কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করবে, আপনাদেরকে শোনাবে। তাহলে আমরা জয়ন্তীর রান্না দেখবো, দেখবো কবিতা। আর এই জয়ন্তী যে কাজটা করছে তার জন্য K4 কিচেনের তরফ থেকে ওকে অনেক অভিনন্দন। এইভাবে পিছিয়ে পড়া মানুষ বা মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকের কর্তব্য, সেই কাজটা ও করছে। আর অত দূর থেকে আমাদের এখানে এসেছে, তাই জন্য খুব ভালো লাগছে। তোমাকে অনেক ধন্যবাদ। আর তাহলে এবার রান্নাটা দেখবো। আর তাহলে তুমি যে যে ইনগ্রিডিয়েন্টস বলেছো সেগুলো এখানে চলে এসেছে।
হ্যাঁ,
এখানে তোমার যে সবজিগুলো রয়েছে আর কি, যেগুলো তুমি আমাকে বলেছো, এটা বিনস আছে, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, কারি পাতা, গাজর, এই কটাই লাগবে।
হুম, একদমই। আর যদি কেউ ধনেপাতাও দিতে চায় তাহলে অবশ্যই দিতে পারে।
হ্যাঁ, ধনে পাতাটা আজকে একটু অ্যাভেলেবেল হয়নি, তবে কখন দিতে হবে কিভাবে হবে তুমি বলে দেবে রান্না করার সময়। আর এখানে সুজি আছে 200 গ্রাম, তুমি 200 গ্রাম সুজি বলেছো।
হুম হুম,
সর্ষে আছে, গোটা সর্ষে কালো, হলুদ আছে এবং আদা বাটা রয়েছে। আর রয়েছে দই, চিনি, নুন, আর তুমি বেকিং সোডা, সাদা তেল। এই তো।
একদমই একদমই।
এবার আমাদের কাজটা কি করতে হবে, প্রথমে আমরা কি করব?
আমি আগে সবজিগুলো একদম রেডি করে নিই একটু।
আচ্ছা, সবজি কিভাবে রেডি হবে? তাই এই গাজরটাকে কি আগে খোসাটা ছাড়িয়ে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি এটা দিয়ে কেটে মুখটা কেটে নাও, আর এটা দিয়ে খোসাটা তুমি ছাড়িয়ে নিতে পারো।
হুম
না, এইখান দিয়ে ছাড়িয়ে নাও, সুবিধা হবে। আমি এটা হেল্প করে দিই তোমাকে।
হুম হুম
হ্যাঁ, গাজরটাকে কি খুব ছোট ছোট করে কাটা হবে? আমরা খোসা ছাড়িয়ে নিলাম, তোমার এতটা গাজরই লাগবে তাই তো?
হুম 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 হুম,
তাহলে আমরা এটা প্রথমে মাঝখানে কেটে নিলাম। এবার এটাকে আমরা এইভাবে কেটে নিলেই হবে।
হ্যাঁ, হুম হুম,
দেখো, এবার এটাকে আমরা ছোট করে কেটে নেবো,
ছোট করে, হ্যাঁ।
ঠিক আছে?
খুব সুন্দর। আমিও অনেক কিছু শিখতে পাচ্ছি।
তাহলে আমরা এটা এরকম ভাবে কেটে ওরকম ছোট ছোট করে কেটে নেবো।
একদম ছোট ছোট।
তো বিনসগুলো আমরা ছোট ছোট করে কেটে নেবো। দেখো সাইজটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ক্যাপসিকামটা আমরা কিভাবে কাটবো?
একদমই ওরকমই ছোট ছোট হবে।
ক্যাপসিকামও ছোট করে কাটা হবে, গোটা লাগবে না, এটা অর্ধেকটা লাগবে, অর্ধেকটা লাগবে, ঠিক আছে।
হুম হুম, না না, অর্ধেকটা লাগবে।
কাঁচা লঙ্কা সেটাও এরকম ছোট ছোট করে কুচি হবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আমি করে দিচ্ছি তাহলে।
একদম
হ্যাঁ না, তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। তোমার যে ভেজিটেবলগুলো বলেছো সেগুলো আমরা এখানে রেডি করেছি।
রেডি হয়ে গেছে।
গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর কারি পাতা হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে এটা আমাদের কমপ্লিট হলো। এবার তোমার প্রসেস কি হবে এবার?
আমি একটা বোল নিয়েছি।
হ্যাঁ,
এবার সুজিটা নেব আমি।
এখানে 200 গ্রাম সুজি আছে।
হ্যাঁ,
সুজি
সুজিটা আমি একটু অল্প নিলেও হবে, এখানে যদি অল্প থাকে।
মানে মানে 200 দরকার নেই, 150 মতো নিলেও হবে।
200 গ্রাম। 200।
ঠিক আছে, এটা 100 মতো হলো, আর একটু নিলে বোধহয় ভালো হবে। হ্যাঁ ঠিক আছে। আর
আর টক দইটা নেব।
টক দই 50 গ্রাম মতো রয়েছে।
হুম হুম। একটা চামচ হলে
হ্যাঁ নিশ্চয়ই, চামচ এখানে আছে।
এটা একটু দেখে নেবো যে কিরকম।
মানে মাখাটা হবে আর কি, মানে এটাকে একদম পুরোপুরি মাখা হবে, আটা মাখার মতো আর কি, ওরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ওরকম লাগবে না, এটা অল্প করে একটু মাখার জন্য, এটা টেস্টের জন্য।
মানে এইরকম।
হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে একটু জল লাগবে। হুম।
জল জল রয়েছে। তুমি এটা, আচ্ছা আমি ঢেলে দিচ্ছি। কতটা আমাকে বলবে?
হ্যাঁ হ্যাঁ
দেখো,
হ্যাঁ, আরেকটু। বেশ বেশ, এখন এইরকম মাখা হবে, কারণ সবজিগুলো এগুলো সব এর মধ্যে যাবে।
মানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে চলে যাবে।
হ্যাঁ, এর মধ্যেই যাবে।
আচ্ছা আচ্ছা
দিয়ে ব্যাটারটা একটু পাতলা মতো হবে।
আচ্ছা
তো তো সবজিগুলো আমি দেবো।
আচ্ছা, এনো সবজি তুমি দিয়ে দাও।
বিনস দিচ্ছি, ক্যাপসিকাম।
বিনস দিলে ক্যাপসিকাম।
হুম। গাজরও দিচ্ছি। এখানে যে যত সবজি ইউজ করতে পারবে সেটা কিন্তু খুব ভালো।
এখানে ফুলকপি টুলকপি সবই দিতে পারে।
কিছু যেতে পারে। আর কাঁচা লঙ্কা, এটা যদি বাচ্চারা খায় তাহলে একটু ঝাল কম খাবে।
কম খাবে।
হ্যাঁ, এখানে বড়রা খাবে তো, তাই ঝাল ঝাল বেশ ভালোই লাগবে।
আচ্ছা, আর কারি পাতাটা পরে ব্যবহার হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোড়নের জন্য ওটা লাগবে। এবার আরেকটু জল যাবে।
জল
হুম
বলবে আমাকে। হ্যাঁ,
হুম। ব্যাস ব্যাস।
বাড়িতে তো তোমার মাও রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
মা কি করেন, বাড়িতেই থাকেন?
না, মা একটা স্কুলে পড়ান।
বাহ, মাও স্কুলে পড়ান, তুমিও পড়াও, মাও পড়ায়, বাহ খুবই ভালো।
হুম।
বাবা রিটায়ার, কিন্তু তোমরা দুজনও এখন কাজে রয়েছে আর কি।
এবার যদি, হ্যাঁ, এবার যদি মনে হয় যে এখানে যেরকম একটু সবজিগুলো দেখা যাচ্ছে, আমি কিন্তু আরেকটু সুজিও নেবো।
হ্যাঁ, আর একটু সুজি নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো এখানে।
কেননা হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো তুমি বলবে। হ্যাঁ দেখো, আর দেবো?
হ্যাঁ, একদমই, মানে সবজিটা যাতে দেখা না যায় সেজন্য। হ্যাঁ, ব্যাস ব্যাস।
তাহলে মোটামুটি 200 গ্রাম সুজি গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু জল দেবো এখানে?
হুম হুম হুম। ব্যাস।
এবার মশলাগুলো দিয়ে দেবো।
মশলা তোমার এখানে হলুদ রয়েছে, আদা বাটা, আর এখানে অন্যান্য মশলা রয়েছে জিরে, আমাদের এখানে জিরে আছে, ধনে আছে, আর তোমার মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো লাগবে।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
এগুলো সব এখানে, নুন চিনি এখানে।
হুম। তো একটু হলুদ লাগবে, পরিমাণ মতো, অল্প করে।
কতটা হলুদ বলো? হাফ চামচ মতো।
হুম হুম হুম।
এটা হচ্ছে কোয়ার্টার চামচ। আর দেবো কি?
না না না, ঠিক আছে।
তাহলে কোয়ার্টার চামচ হলুদ লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর বলো কতটা?
আর আদা বাটা, আদা বাটা 2 চামচ।
এক চামচ না দু চামচ?
এটাতে 1 চামচ।
এটা এক চামচ পরিমাণই, এটা এটা এক চামচ পরিমাণ, এই এতটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম হুম।
সরি, হ্যাঁ,
আর জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো কতটা দেবো? ওই যতটা হলুদ দিলাম ততটাই,
ওটা হাফ চামচ। হ্যাঁ, হলুদ, হ্যাঁ।
মোটামুটি কোয়ার্টার চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, ওটাও কোয়ার্টার চামচ পরিমাণই দেবো।
আর ধনে গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ।
ধনে গুঁড়ো আমরা কোয়ার্টার চামচ পরিমাণ দিলাম,
হ্যাঁ, আর লাল লঙ্কার গুঁড়ো দেবো, ওটা একটু মানে কালারের জন্য দিচ্ছি। হুম।
ঠিক আছে।
আর এর মধ্যে ক্রিস্পির জন্য আমি একটু বেকিং সোডা দেবো।
কোয়ার্টার চামচ এতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু কম দিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো,
কিন্তু আমার ব্যাটারটা একটুখানি পাতলা করতে হবে, কারণ এটা যেহেতু ফ্রাই করতে হবে তাই একটু জল লাগবে।
আর জল লাগবে,
হুম। ব্যাস ব্যাস ব্যাস।
সরি বেশি হলো কি তোমার জল? দেখো,
দেখে নিচ্ছি। হুম, হয়ে যাবে, অসুবিধা নেই।
ওদিকেও রয়েছে। তুমি এটা তোমার এটা মাখা হয়ে গেছে।
হ্যাঁ
এখানে আমরা মোটামুটি হাফ চামচ মতো নুন দিয়েছি, আর তুমি বলছো আর একটু নুন এখানে যাবে, আমি একটু নুন আরো এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে এটা এইরকম ভাবে থিকনেসটা এইরকম থাকবে আর কি, মানে ঠিক ব্যাটার যেরকম হয় সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভিজিয়ে রাখার দরকার আছে?
এটা যদি কেউ টাইম থাকে তাহলে সুজি আর দইটা দিয়ে ভিজিয়ে রাখতে পারে 10 মিনিট, আর যদি টাইম না থাকে তাহলে ইনস্ট্যান্ট করতে পারবে।
ইনস্ট্যান্টও করা যায়, মানে সেটা কোনো প্রবলেম নেই আর কি।
হ্যাঁ,
তাহলে চটজলদি ব্যাপারটা বানিয়ে নেওয়া যাবে এবং খুব হেলদি ফুড হবে।
যাবে।
আচ্ছা, তোমার তাহলে এটা মাখা হয়ে গেছে, মানে পুরো রেডি হয়ে গেছে ব্যাটারটা।
হ্যাঁ,
আর আমরা এখানে ইন্ডাকশন অন করে একটা ওক বসিয়ে নিয়েছি, আর তুমি এখানে মোটামুটি 1.5 টেবিল চামচ মতো তেল দিয়েছো।
ফোড়ন দেবো। হুম।
তেলটা গরম হয়ে গেছে। তা এবার আমাদের কি করতে হবে?
এবার এবার ফোড়ন দেবো, কারি পাতা দেবো।
কারি পাতা এখানে আছে, হ্যাঁ, তেলটা আর একটু গরম হবে বোধহয়, ঠিক আছে, একটু গরম হয়ে যাক, তারপরে তুমি এর মধ্যে দিয়ে দেবে, আর কি দেবে?
হুম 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 হুম।
সর্ষে।
সর্ষে দেবো।
দিয়ে দাও অল্প সর্ষে, আর হ্যাঁ 5-7টা কারি পাতা এখানে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, কারি পাতা। হুম।
তেলটা আর একটু গরম হবে। এখানে খুন্তি। আচ্ছা, তুমি এটা তো রান্নাটা হবে, তার সঙ্গে কিন্তু তোমার কবিতাটা শুনবো। তুমি কি কবিতা বলছো আজকে?
অবশ্যই চেষ্টা করব। কেউ কথা রাখেনি।
সুনীল গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ,
খুবই একটা ভীষণ বহুল প্রচলিত একটা কবিতা, খুবই সুন্দর একটা কবিতা, সেটা তুমি পাঠ করবে আর তুমি বলবে আর কি, আমাদের দর্শকরাও শুনবে, বন্ধুরা শুনবে। ঠিক আছে, তাহলে এটা প্রথমে তুমি এটা যা করার ঢেলে দাও, বাকিটুকু তুমি আমাকে বলে দেবে, আমি তোমাকে অ্যাসিস্ট করে দেবো।
অবশ্যই।
ব্যাটারটাকে দিয়ে দিয়েছি আর ব্যাটারটাকে ছড়িয়ে দিয়েছি, আর এটা একদম লো আছেই হবে।
আচ্ছা, মানে একদম লো টেম্পারেচারে। এটা কি ঢাকা দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এখানে ঢাকনা রয়েছে, আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। আর তাহলে তোমার কবিতাটা শুনবো।
অবশ্যই। কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে দিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটলেও কেউ কথা রাখে না।
তো তোমার তো এটা রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, মানে যে রান্নাটা দারুণ হয়েছে, দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতেও আশা করি ভালো হবে। আর তোমার এখানে তুমি বলেছিলে টমেটো সস এবং এটা পুদিনা ধনেপাতা সস রয়েছে, যেটা দিয়ে এটা খাওয়া যেতে পারে, তাই তো?
আবার টক দইও কেউ রাখতে পারে।
আচ্ছা, কেউ টক দইও দিতে পারে। একদম এইভাবে এটা পরিবেশন করা যাবে। খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, ইউনিক একটা রেসিপি। সবাই নিশ্চয়ই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হলো। তাহলে ও এসছে, ও আপনাদের সঙ্গে শেয়ার করেছে, ওর তো ভালো লাগবেই, আর আমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই জানাবেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। আর তোমার কবিতাটা সত্যিই খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে কবিতাটা, আপনাদেরও আশা করি ভালো লেগেছে।
আপনি একটু টেস্ট করে দেখুন কেমন হয়েছে।
নিশ্চয়ই খুব ভালো হয়েছে, নিশ্চয়ই টেস্ট করবো। আর ফাইনাল ট্রাই তো আমি পরে নিশ্চয়ই করবো। তুমি বলছো আমি একটু টেস্ট তো করবোই।
ভীষণ ভয়ও লাগছে যে কেমন হয়েছে সেটা।
না না, খুব সুন্দর হয়েছে, এর টেক্সচার এবং কালার এত ভালো এসছে, আর এত চটজলদি একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আবারও বলছি। আর আমি একটু টেস্ট করে বলছি কেমন হয়েছে।
আর পুদিনা দিয়ে এটা টেস্ট করলে আশা করি।
মানে পুদিনা আর এটা ধনে পাতার চাটনি। আচ্ছা, আমি একটু টেস্ট করছি। হ্যাঁ, রিয়েলি ভীষণ ভালো হয়েছে। ওপরটা ভীষণ ক্রিস্পি, ভিতরটা নরম, এটা অন্যরকম। মানে আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং লিখবেন কেমন হলো। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। Thank you.
Thank you.
তাহলে আজকে ও আমাদের সঙ্গে এসে এতটা সময় কাটালো, আপনাদের সঙ্গে রান্না শেয়ার করলো, আর একটা সুন্দর কবিতা শোনালো। ওকে তো আমাদের বিদায় দিতেই হবে, আবার কোনো একদিন দেখা হবে।
আবারও আসবো।
হ্যাঁ, নিশ্চয়ই আসবে। আর আমাদের K4KITCHEN এবং রন্ধনে বন্ধন তার পক্ষ থেকে একটা ছোট্ট মেমেন্টো তোমার জন্য।
ভীষণ সুন্দর, এটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। আপনারাও যদি চান অবশ্যই এখানে আসুন। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর পরিবেশ আর সকলের ব্যবহার এত সুন্দর। আমি তো একবার নয় আরো 10 বার আসবো। আপনারাও আসুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
Thank you. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু, ও বলে দিল, আর ভিডিওটা লাইক করবেন। এত কষ্ট করে একটা ছোট্ট মেয়ে আমাদের এখানে এসছে, ও এনজিওতে তার অনেকটা সময় কাটায়। তা যাই হোক, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর আমাদের যেটা হচ্ছে রন্ধনে বন্ধন, এটা দেখতে কিন্তু ভুলবেন না। রন্ধনে বন্ধনে কিন্তু আমরাই প্রথম যারা নিয়ে এসেছি প্রতিভা এবং রান্না, তার সঙ্গে নতুন বন্ধুত্ব, আর তার সঙ্গে তোমাকে আমাদের রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট গিফট।
বাহ, কি সুন্দর, ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ভালো করে কাজ করো।
অবশ্যই।
আমাদের K4KITCHEN এবং আমাদের সবার তরফ থেকে তোমাকে অভিনন্দন। আর খুব ভালো থাকবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে, এরকম আরো অনেক রন্ধনে বন্ধন নিয়ে। আপনারাও খুব ভালো থাকবেন। আজকের মতো বাই।